আমার সাথে ক্যাসাল হলে অন্য ছেলেগুলো গান করে, মদ খায়, বারে যায়। কোরআন শরীফকে বলছিল আমি জীবনে মদ খাবো না, বারে যাবো না। যে মেয়ে কোরআন শরীফকে এমন অপমান করে কথা বলতে পারে, সে আমার সাথে কি অন্যায় করতে পারে বলুন?
অসুস্থতায় আমি ছিলাম না, সম্পূর্ণই ভিত্তিহীন কথাটা। তার বাবার অসুস্থতায় আমি কিভাবে ছিলাম না বলেন? তার বাবার অসুস্থতায় আমি বগুড়া ছিলাম, রমজান মাসে আমি বগুড়াতেই ছিলাম। বগুড়া হসপিটালে যখন ভর্তি করানো হয় সেখানেও আমি ছিলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বগুড়ার সেই ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের পিতা গতকাল ইন্তেকাল করেন। তার পিতার চিকিৎসা চলা অবস্থায় তার স্ত্রী রিয়া মনি পাশে না থাকার অভিযোগে তাকে বয়কট তথা তালাকের সরাসরি মিডিয়াতেই ঘোষণা করেন hero alam. কিন্তু এই অবস্থা এখানেই ক্ষান্ত নয়, বরং আজ তিনি সরাসরি সোশ্যাল মিডিয়ায় কোরআন হাতে নিয়ে স্ত্রীর বিরুদ্ধে নানা ধরনের মিথ্যা অভিযোগ তুলেছেন, যা প্রমাণ করেছেন তার স্ত্রী রিয়া মনি। আসুন আমরা সরাসরি কোরআন হাতে নিয়ে হিরো আলমের মিথ্যাচার ও স্ত্রী রিয়া মনির প্রতি জবাব আমরা বিস্তারিত দেখব সরাসরি। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমি মরার পরে আমাকে কোরআন, এই কোরআনকে সাকিলে কোরআন হাত দিয়ে ওকে বলবেন, কোরআন শরীফ হাত দিয়ে, তুমি যে বলেছিলা যে আমি বারে যাই না কোনোদিন, তুমি কোরআন শরীফ বলো তো। হ্যাঁ, বা এবং তুমি যে বলছো যে ভিডিওগুলো আমার বাবা হসপিটাল থাকে যে ভিডিওগুলো করছিল আগের ভিডিও, তুমি কোরআন শরীফ হাত দিয়ে বলো তো। তুমি যে বলেছো যে হিরো আলমের বাবা আমি সেবা করছি, তুমি কোরআন শরীফ হাত দিয়ে বলো, হ্যাঁ করছে বলছেন আপনি। বগুড়া হসপিটাল ছিল একদিন, আর ওইটি ঢাকা গেল, এতদিন গেল। এবং তুমি যদি কোনোদিন বলো যে hero alam অন্য কোনো মেয়ে বিয়ে করছে এবং মনে করেন তার কোনো মেয়ের সহিত মনে করেন সম্পর্ক আছে, এইরকম কোরআন শরীফ হাতত নিয়ে কোন মেয়েকে আমি বিয়ে করছি, কার সাথে আমার কোন খারাপ সম্পর্ক আছে, তুমি এই জিনিসটাকে তুলে দাও। কিন্তু এরকম বসে এর আগে মনে করেন তাকে অনেকবার মাফ করেছিলাম। সে আমার সাথে ক্যাসাল হলে অন্য ছেলেগুলো গান করে, মদ খায়, বাড়ে যায়। কোরআন শরীফকে বলছিল আমি জীবনে মদ খাবো না, বাড়ে যাবো না। যে মেয়ে কোরআন শরীফকে এমন অপমান করে কথা বলতে পারে, সে আমার সাথে কি অন্যায় করতে পারে বলুন? এখন তার সাথে আপনারা সবাই জানেন বয়কট করছে, বয়কট মানে তার সাথে কোনো সম্পর্ক রাখবো না। আমি ঢাকায় যাওয়ার পরে তার সাথে আমার সে বয়কট হয়ে যাবে। আপনাকে আজকে এই কারণে আজকে আপনার ডাকার উদ্দেশ্য একটাই যে সে যে বক্তব্যগুলো মানুষের সামনে দিতেছে উল্টো পাল্টা, সেগুলো প্রমাণ সহকারে দান দেয়, প্রমাণ ছাড়া কোনো বক্তব্য যেন আমার বিরুদ্ধে সে না দেয়। আমি যেরকম বলছি প্রমাণ আছে, এই শব্দগুলো আপনার সাথে নেবেন। সে বড় বড় কথাবার্তা যখন বলতেছে না, এবং রিয়ামণি মায়ামণির যার কাছে অবৈধ কিছু ভিডিও আছে সোশ্যাল মিডিয়াতে, তাদের মনে করেন বারের সেই ভিডিওগুলো আমি ঢাকার যা আপনাদের সামনে দেখাবো। সে মনে করেন, এবং সে কার অনুমতি, স্বামীর অনুমতি ছাড়া পরপুরুষের সামনে কীভাবে গান গান করে, নাচ গান করে, সেটা আপনি বলেন। এরকম আজকে আপনার আমার পুরুষের কারণে আজকে আমাদের বাবা বৃদ্ধাশ্রমে যায়। কারণ কি জানেন? বইয়ের কথা শুনেন, আজকে আমাদের বাবা মাকে অবহেলা করলে আমরা সেই বউকে মনে করি জীবন থেকে সরিয়ে দিতাম, তাহলে আমাদের বাবা আজকে বৃদ্ধাশ্রমে যাইতো না। আজকে বৃদ্ধাশ্রমে আমাদের বাবা একটা কারণে যায়, আমরা বউয়ের গোলাম হয়ে চলি। বউ গেলে বউ পাবেন। আপনারা একবার কি ভাবছিলেন যে বাবা 10 মাস 10 দিন আপনি যে মা আপনি গর্ভধারণকে মানুষ করলো, আপনি বউয়ের কথা সেই বাবাকে বৃদ্ধাশ্রমে শুনতেন, সেই বাবার কথা শুনে বউলে আপনি আরেকজনের বাসায় আসেন, সেই বাবার কথা শুনে বউকে বাবা টাকা দেওয়ার ভয় বাবা মায়ের সাথে কথা বলতে হয়, আপনি যা লুকিয়ে মনে করেন হলে বাইরে আসে, বাবা মায়ের কিছু দিলে সেই বউ আপনি ঘর থেকে বের করে দেয়। আজকে আমাদের পুরুষের কারণে নারীরা একটাই দোষ দিতে পারে মেয়েদেরকে, তোর চরিত্র খারাপ, এই একটা কারণ তোর চরিত্রের কারণে আমি তোকে ডিভোর্স দিলাম। কিন্তু তাদের চরিত্র নিয়ে কথা বলবেন, আপনাদের কথা জনগণ বিশ্বাস করবে না, মেয়েদের কথাই বিশ্বাস করবে। আজকে আমরা অবহেলা শুধু মেয়েদের আজকে এই সমস্ত কথা সহ্য করে দেখে আজকে আমাদের বাবা মা আজকে বৃদ্ধ আশ্রমে। আরে ভাই, এইরকম 101টা মেয়ে যাবে, মেয়ে পাবেন, কিন্তু বাবা মা গেলে বাবা মা পাবেন না। সবাই একটা বার এই জিনিসটা নজরে রাখবেন। আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে এবং Riya moni কোনো কথা মনে করেন সত্য প্রমাণিত করতে পারে,
যে তার বাবার অসুস্থতায় আমি ছিলাম না, সম্পূর্ণই ভিত্তিহীন কথাটা। তার বাবার অসুস্থতায় আমি কিভাবে ছিলাম না বলেন? তার বাবার অসুস্থতায় আমি বগুড়া ছিলাম, রমজান মাসে আমি বগুড়াতেই ছিলাম। বগুড়া হসপিটালে যখন ভর্তি করানো হয় সেখানেও আমি ছিলাম। তারপর তাকে যখন ঢাকা আনা হয় তখন আমার ছোট ভাই ড্রাইভ করে বাবাকে ঢাকা নিয়ে আসা হয়, আবার দিয়ে আসা হয়, তারপর আবার নিয়ে এসে ভর্তি করানো হয়, তখন আমার ছোট ভাই ছিল। সে যে বলেছে যে আমার ফ্যামিলির কেউ ছিল না, এটা একদমই মিথ্যা কথা। আমার ফ্যামিলির লোক ছিল। তার বাবা অসুস্থতায় আমি নাচ গান করছি, এটা একদমই ভিত্তিহীন। সে যে ভিডিও স্ক্রিনশট দিয়েছে সেগুলো আগের, এখনকার না সেগুলো। এখন আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে এই বিষয়টা কেন আসলো, সে আমাকে কেন ব্লেম দিচ্ছে? সেটার কারণ তো অবশ্যই আছে। সে কারণটা আমি এখন বলতে চাচ্ছি না পাবলিকলি, কিন্তু বলবো যখন আমার মনে হবে যে বলতে হবে, তখন আমি সকল সাক্ষী প্রমাণ নিয়ে আমি বলবো। সে বলছে যে তার বাবার মৃত্যু হওয়ার পরও আমি তাকে দেখতে যাইনি। তার বাবার মৃত্যু হওয়ার পর যখনই আমি জানতে পারলাম তখনই আমার ছোট ভাই তাকে কল দিয়েছে। সে সরাসরি আমাকে হুমকি দিয়েছে আমার ছোট ভাইয়ের মাধ্যমে। তাকে বলেছে যদি আমি সেখানে যাই আমাকে সে মেরে ফেলবে। তো বুঝতেই তো পারছেন, একটা মানুষ যেখানে মারা গিয়েছে সেখানে আমি গিয়ে আসলে আরেকটা ঝামেলা করতে চাই।
ফেসবুকে নক করে সেখান থেকে পরিচয়। Riya moni মায়ামণি তারা দুইজন বারে ডান্স করে, এই কথা উনি বলছে আমি বারকে আমি নিজেও চিনি না, বারকে আমি বুঝি না, চিনি না বার কি, সে কথা বলে। ঢাকা শহরে গুলশান, বনানী বিভিন্ন জায়গায় যে বারগুলো আছে প্রতিটা বারে আপনি লিস্টে দেখবেন Riya moni মায়ামণির নাম আছে। তারা বারে দেয় নাচ গান করে, মায়ামণি এখনও নাচ গান করে, Riya moni মনে করেন ক্যাসালে লুকে থাকে সে নাচ গান করে। আচ্ছা গেল, এটা আপনারা তাকে বলতে বলবেন। তারপরে উনি বলছে যে আমি হলে যে তা মরে গেলে পড়ে থাকলে তার চিকিৎসা কেন করবো না, সেই যে চিকিৎসা করবে আমার বাবা বাঁচে থাকতে তাকে আমি খুঁজে পেলাম না। এবং বলতেছে আমি পড়ে থাকলে সে কেমন করে সেবা করবে। এবং আরেকটা বিষয় চিন্তা করবেন, সে বলেছে যে তার কে নাকি আমি মারার হুমকি দিয়েছি। আমার বাবা মারা গেল, আমি বাবাকে নিয়ে আমার ব্যস্ত, তার ভাই এখন ফোন দিয়েছে যেদিন মারা যায় যে বাতাউই বলে মারা গেছে সে কথা বলছে, তো মারা গেছে তোরা সেই খবর শুনে আমাকে ফোন দিছিস, এক মাস ধরে পড়ে থাকলো তোরা আসলি না। এভাবে কোন পরিবারে বিয়ে করছে দেখেন, তার ভাই বোন বাবা সবাই মনে করেন সবাই বাঁচে থাকতেও তার মা তার বাবা এবং তার বোন কেউ কোনোদিন আমার বাবাকে এখন তো দেখতে আসলো।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। hero alam তার পিতার অযত্নের কারণে স্ত্রীকে তালাক। পিতা তো দুনিয়া থেকে যে কোনো সময় চলেই যাবে, এই অযত্ন যত্নর বিষয় নিয়ে শাসন করা পর্যন্তই মানায়, কিন্তু কোরআন হাতে নিয়ে হিরো আলমের এই ভণ্ডামি, এদিকে তার পিতার মৃত্যুর জন্য স্ত্রীকে দায়ী করা, সবকিছুই কি আসলে কেমন জানি একটা পরিস্থিতি। মূলত এর ভেতরের মূল কাহিনীটা কি বিস্তারিত জানবো এই রিপোর্টে।
আমি যারা ধরেন মালখুর লোক আছে আর কি, নেশাখুর লোক আছে, এরকম অনেক মানুষের সাথে পরিচয় ছিল কোনো এক যুগে। তো তাদেরকে দেখতাম কারণে অকারণে মাল খাওয়ার বা নেশা করার একটা কারণ বানাই ফেলতো। ধরেন আকাশে আজকে চাঁদ উঠছে, তো তার মনে হইতেছে চাঁদটা কেমন জানি আজকে কালারটা ভালো না, না একটু নেশা কইরা চাঁদটা দেখা যাক। এই কথাগুলো কেন বলছি, আমাদের বাংলাদেশের খুবই আলোচিত এবং কি সমালোচিত সবচেয়ে বেশি যে hero alam, আজকে তার বাবা মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল ৭৫ বছর। ঢাকার একটি সরকারি হাসপাতালে গতকালকে রাত ৯টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আর হিরো আলমের বাবার নাম হচ্ছে বাবা আব্দুর রাজ্জাক। আমরা কেন এই কথাগুলা বলছি? মালের সাথে এটার সম্পর্ক কি? মালখুরদের মতন কিছু লোক আছে ভাই বিয়াখুর, কারণে অকারণে বিয়া করতে ভালোবাসে, যে কোনো একটা উসিলা বানাইয়া মানে যেটা আছে এটা ছাইরা নতুন আরেকটা নেওয়ার মধ্যে ফোন দিয়াটে। hero alam যে আসলে এটা নিয়ে অনেকে বাহবা দিচ্ছেন, কিন্তু আপনার বুঝতে হবে যে তার যে বউ রিয়ামণি, এটার গাছে কে তুলছে? সেই তুলছে। রিয়ামণির বিয়ে করছে কিনা এটা নিয়েও একসময় প্রশ্ন ছিল। আলমের বক্তব্য, জীবনের শেষ সময়ে মানে পালক বাবার পাশে না থাকায় স্ত্রী মডেল রিয়ামণিকে জীবন থেকে বয়কটের ঘোষণা দিয়েছেন। তো জীবন থেকে বয়কট কি? বিয়া করা বউ তালাক দিবে। আব্দুর রাজ্জাকের মৃত্যুর সংবাদ নিশ্চিত করলেও রিয়ামণির বিষয়টাতে এখনো সে চুপচাপ আছে। বাট তার বক্তব্য ফেসবুকে তিনি একটা পোস্ট দিয়ে বলছেন যে এই মুহূর্তে কোনো কথা আর বলতে চাই না, যা বলার আমি ফেসবুকে বলছি, আর সবাই আমার বাবার আত্মার জন্য শান্তির জন্য দোয়া করবেন। ফেসবুকে কি লিখছে? রিয়ামণিকে আমার জীবন থেকে বয়কট করলাম। কেন? কারণ আমার বাবা হসপিটালে, সে আমার বাবার কাছে না থেকে বিভিন্ন ছেলেদের নিয়ে নাচ গান করে বেড়ায় এবং তার পরিবারের কোনো সদস্য আমার বাবা এতদিন হাসপাতালে কেউ কোনোদিন দেখতে আসেনি। তো তুমি এরকম গ্যারাম্মা চ্যারাম্মা ক্ষেতের থেকে উঠে আসা অশিক্ষিত বকলম, যেগুলার মানে গার্মেন্টসে কাজ করতো, এই টাইপের ক্যারেক্টার নিয়ে তুমি যখন রিয়ামণি বানাই দিছো hero alam, তখনই তোমার বোঝা উচিত ছিল যে তোমার আগের বউয়ের পরে রিয়া মনি কোন ক্যারেক্টার, আগের বউ তো তোমার উত্থানের সাথে তুমি চালাই দিছো, মামলাও দিছো, তাই না? এগুলো আমরা টুকটাক শুনছি। কিন্তু এখন রিয়ামনির মতো মেয়েরা কি সংসারী? জীবনেও না। রিয়ামনি যে সংসারী নাকি আলম জানে না, এই যে সেই বললো বেড়া নিয়ে নাচানাচি করে, তো এতদিন তুমি দেখো নাই? আমার বাবা বেঁচে থাকতে দেখে আসলো না, তাহলে আমি পরে থাকলে সে কি করবে? সে আরেক বেটার সাথে চলে যাবে, এটাই খুব স্বাভাবিক। রিয়ামনি ঢাকা শহরে বিভিন্ন বারের ডান্সার, সেখান থেকে আমি একটা ভালো পথে আনার চেষ্টা করছিলাম। ছেড়ে দেওয়া গরু কোনোদিন ঘরে বন্দি করে রাখা যায়? খুব শীঘ্রই মায়ামণি রিয়া খুব তাড়াতাড়ি, তারা যে কত খারাপ বুঝতে পারবেন আপনারা। একসঙ্গে কাজ করতে গিয়ে রিয়ামনির প্রেমে পড়েছিল, আর সে কারণে তাকে দ্বিতীয় স্ত্রী হিসাবে স্ত্রী মডেল নুসরাত জাহান হিরো আলমকে ডিভোর্স দেন। আর পরে hero alam রিয়ামনিকে বিয়ে করেন, মানে তার 3 নাম্বার বউ। যাই হোক, বাবা মরছে, এটা মৃত্যুর খবর, কষ্টের খবর, এটা অবশ্যই তার পালক বাবার প্রতি আলমের যে ভালোবাসার জায়গাটা আমরা এটাকে রেসপেক্ট করি। কিন্তু যেই রিয়ামনি টাইপের ক্যারেক্টার, আসলে কি বলবো না, ভিডিও শেষ করে দিই, শেষই করে দিই, এগুলো নিয়ে বেশি কথা বলা ভালো না। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।